সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আজকে আমরা বেশ কিছু ওয়ারড্রপের ভিডিও করব। বেশ কিছু ওয়ারড্রপ, আমাদের বেশ কিছু ওয়ারড্রপ আসছে, আমি একে একে করে দেখানোর চেষ্টা করছি। তবে সবগুলো ওয়ারড্রপ আমাদের রেডি হয় নাই, তবে যে কয়টা রেডি হয়েছে সেগুলোই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যারা যারা দ্রুত আসবেন তারা এই প্রোডাক্টগুলো দেখতেও পারবেন এবং যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। আমি প্রথমে ডান সাইডের সামনের দিকটা থেকে শুরু করতেছি। এটা হচ্ছে হলো 5 ডয়ারের, এটা হচ্ছে হলো 5 ডয়ার। নিচের ডয়ারটা একটু বড়, তারপরের মাঝখানের দুইটা হচ্ছে হলো একটু মিডিয়াম সাইজের, আর উপরের দুইটা ছোট ছোট দুইটা ডয়ার আছে। হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং এই ওয়ারড্রপগুলো আমার জাহাজ থেকে অনেক কোয়ান্টিটির মধ্যে বেছে নেওয়া প্রোডাক্টগুলা, মানে এটা ডান সাইড, বাম সাইড, পিছনের সাইড সকল দিকগুলো অরিজিনাল একই বোর্ডের, এবং পিছনের বোর্ডটাও সে একই বোর্ডের এবং খুব ফ্রেশ কন্ডিশন আছে। আপনার ওয়ালের ড্যাম থেকেও আপনি এটা সমস্যা হবে না আশা করি, যেহেতু বোর্ডগুলোর কোয়ালিটি বিদেশি বোর্ডগুলোতে এমনিতেও ভালো থাকে, আর তার সাথে যদি অরিজিনাল হয় সেটা আরও ভালো হয়। হ্যাঁ, আমি কালারগুলো একটু দেখানোর চেষ্টা করছি। কালারগুলো হচ্ছিল অরিজিনাল কালার হচ্ছিলো এরকম হবে। হ্যাঁ, আর আপনার ওই হ্যান্ডেলগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডেল দেখলেই কিন্তু বোঝা যায় যে মালের কোয়ালিটিটা কেমন। আমি উপরের ডয়ারটা দেখাচ্ছি। উপরের ডয়ারগুলো খুবই ছোট, উপরের ডয়ারগুলো ছোট, আর নিচের ডয়ারগুলো আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার 8 ইঞ্চি সাইজ বা 10 ইঞ্চি সাইজের মতন হতে পারে। সাইজ হবে আপনার সম্ভবত চওড়া হবে ডান দিক থেকে বাম দিক এটা 3 ফিট, আর উচ্চতা হবে 30 থেকে 32 ইঞ্চি, আর গভীরতা হবে মনে সম্ভবত 2 ফিট বা 22 ইঞ্চি হবে। হ্যাঁ, আর এটা একটা আছে, এটা হচ্ছে হলো 4 ডয়ারের। এটাও আপনি, এগুলো কিন্তু একটাও চ্যানেল সিস্টেম না, কিন্তু খুব ইজি। এটা দেখেন আমি খুলি, এটা কিন্তু চ্যানেল ছাড়া, কিন্তু তারপরও খুব ইজিভাবে খোলা যাচ্ছে। নিচে কিন্তু ধরার হাতলও করে নাই, কিন্তু তারপরও খুব নর্মালভাবে টানলেই খুলে যাচ্ছে। টপটা হবে এরকম। এটার সাইজও হবে আপনার সম্ভবত 2 ফিট 2 ইঞ্চি, আর উচ্চতা হবে আপনার 3 ফিট মতন উচ্চতা হতে পারে, উচ্চতা 3 ফিট মতন হতে পারে, আর চওড়া হবে 2 ফিট বাই 2 ফিট। হ্যাঁ, এখানে আরেকটা ছোট সাইজ আছে, এখানে আরেকটা ছোট সাইজ আছে। এগুলো হচ্ছে হলো আপনার সম্ভবত 2 2 হতে পারে, আর উচ্চতা হতে পারে 30 ইঞ্চি মতন, 2 ফিট 2 ফিট বা উচ্চতা হবে 30 ইঞ্চি, চওড়া হবে 2 ফিট, গভীরতা হবে 22 ইঞ্চি বা 20 ইঞ্চি মতন। আর এইখানে আরেকটা ওয়ারড্রপ আছে, এটা আবার 3 ডয়ারের মধ্যে অনেক গর্ত বেশি মতন করছে, 3 ডয়ারের মতন গর্ত বেশি করছে। আপনারা এর আগের ওয়ারড্রপগুলো দেখছিলেন, ওটা আবার 5 ডয়ারের ছিল, এটা কিন্তু 3 ডয়ারের মধ্যে করছে। তবে আগের যে ওয়ারড্রপ দেখছেন ওটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, ওটাও আমাদের স্টকে নতুন করে আসছে, ওটাও আপনারা নিতে পারেন। তো এই সকল ওয়ারড্রপগুলো যদি আপনাদের কারো প্রোডাক্ট দেখে পছন্দ হয় তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের হচ্ছে হলো ঢাকার ভিতরে ডেলিভারির ব্যবস্থা আছে, ঢাকার বাইরে ডেলিভারির ব্যবস্থা নাই। অতএব আমাদের প্রোডাক্টগুলো কেউ যদি দেখে ক্রয় করতে চান, যদি অনলাইনের মাধ্যমে আপনারা যদি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কিছু টোকেন মানি আপনাদের অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনারা হাতে পাওয়ার পরে আমাদের ভ্যানওয়ালাকে বুঝিয়ে দিবেন। তবে আপনারা যে বলেন যে ক্যাশ অন ডেলিভারি বা পাঠিয়ে দেন তারপর টাকা দিব, সেটা আমাদের পক্ষে হয় না। এই কারণে আজকে কথাটা ভেঙে দিচ্ছি। অনেক সময় হয় আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন, অর্ডার করার পরে আমাদের ভ্যানওয়ালা ওইখানে গেল, কাছাকাছি যাওয়ার পরে আপনার ফোনটা সুইচ অফ রয়েছে, বন্ধ রয়েছে, বা আপনি ফোন আর ওপেন করছেন না, বা আপনি নেওয়ার সিদ্ধান্তটা চেঞ্জ করেছেন, তখন হয় কি আমাদের ফিরে আসতে হয়। এরকম অনেক সময় প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে আমরা আসলে কিছু টোকেন মানি না দেওয়া পর্যন্ত আমরা কোনো প্রোডাক্ট নিতে চাই না। অন্ততপক্ষে ভ্যানওয়ালার টাকাটা যাতে রিটার্ন আসে সেজন্য আমরা কিছু টাকাটা অ্যাডভান্স নিতে চাই। আর আরও বিস্তারিত হচ্ছে হলো, আপনারা স্বচক্ষে যারা ঢাকার লোক আছেন তারা যদি দেখে কিনতে চান আরও ভালো হয়। আর আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা নাই, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা নাই। আর আসেন এবার আমরা দামটা জেনে নিই। যেহেতু এবারে আমাদের প্রোডাক্টগুলো অনেক ফ্রেশ এবং ব্যাক শেলগুলো অরিজিনাল আছে, এবং আপনি হ্যান্ডেলগুলো দেখছেন কিনা জানি না, একেবারে নতুনের মতন। প্রোডাক্টগুলো 95% প্রোডাক্টই নতুনের মতন নিয়ে আসা হয়েছে। আমি সবই বেশ কোয়ান্টিটি থেকে বেছে বেছে আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে সেগুলোই আমি নিয়ে আসছি। এছাড়া আরেকটু পরিষ্কার করলে আরও ফ্রেশ হয়ে যাবে। তা এইগুলা নিলে রাখতে পারবো 4500 টাকা, 4500 টাকা রাখা যাবে। এটা নিলে রাখা যাবে 4500 টাকা, এটা নিলে রাখা যাবে 3500 টাকা, এটা নিলে রাখা যাবে 3500 টাকা। এবারে এইটা কিন্তু বড় সাইজ, আমার কেনা কম, আমি কেনা বেশি দিয়ে রিজনেবলে দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের যেহেতু অনেক বাছাই করা প্রোডাক্ট, এগুলো আমাদের কেনা বেশি পড়ছে, তা যার জন্য এটার প্রাইসটাও অন্যান্য মার্জিন থেকে একটু বেশি আছে। আর এগুলো আপনারা যদি একটু অনলাইন মার্কেটগুলো ভালোভাবে যাচাই করেন, আমি কিন্তু মার্কেটের সাথে মিলিয়েই যতটুকু সম্ভব আমি দাম রাখার চেষ্টা করছি। হতে পারে আপনার প্রোডাক্ট সম্বন্ধে অভিজ্ঞতা যদি না থাকে আপনার কাছে দাম বেশি মনে হতে পারে, কিন্তু আপনি যদি একটু যাচাই করেন তাহলে প্রাইসগুলো রিজনেবল মনে করতে পারেন। আমি একটু একটা প্রোডাক্ট পিছনে আছে, আমি একটু আপনাদের ইয়েটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল বোর্ড। হ্যাঁ, আমি এখানটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এটা ময়লা আছে বলে আমি দেখাচ্ছিলাম না, এগুলো সবই অরিজিনাল বোর্ড, পিছনের ব্যাকশেলগুলো হোয়াইট কালারের বোর্ড। তা যদি কারো প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার 1 ঘন্টা আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।